মুদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মুদিরে, মুদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মুদিরে। হিজড়া জানি কাপড় খুলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। হিজড়া জানি কাপড় খুলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। মুদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মুদিরে, মুদিরে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মুদিরে।